আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল। আপনারা সবাই ভালো আছেন? Probashi-zone থেকে আমি মুন্না ভাই বলছি। আশা করি সবাই ভালো আছেন। আমরা বর্তমানে আপনাদের অনেক সেবা দিয়ে থাকতেছি Probashi-zone থেকে। অনেকেই আমাদের সাথে রীতিমতো যোগাযোগ করতেছেন যে অনেক সার্ভিস দিচ্ছেন, আর আমরা আপনাদেরকে সার্ভিসগুলো দিয়ে খুব আনন্দিত। আসলে আপনাদের মাঝে যে কিছু করতে পারতেছি সেটা হলো সবচেয়ে আল্লাহর কাছে বড় চাওয়া। তো আপনারা যারা সিঙ্গাপুরে, আপনাদের যাদের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, এখন যারা passport renewal করবেন, অনেকেই জানেন না passport renewal কিভাবে করতে হয় বা কোথায় গিয়ে passport করতে হয় বা কিভাবে করতে হয়। এই জিনিসগুলো নিয়ে কিন্তু খুবই আসলে আমরা দ্বিধাদ্বন্দ্বে থাকি। আর আরেকটা জিনিস থাকে যে আমরা সিঙ্গাপুরে সবচেয়ে বেশি সময় পাই না, যে একটা জায়গায় যাব, passport renewal করব, আমাদের কি কি লাগতে পারে, না আবার ফেরত আসতে হয়। এই জিনিসগুলো কিন্তু আসলে আমরা অনেকেই জানি না। এই জিনিসগুলো জানি না দেখে কিন্তু আমাদের একের পরে দুই, দুইয়ের পরে তিন দিন সময় নিতে হয়। তো আসলে আমরা বিভিন্ন কোম্পানিতে থাকি, আসলে ওরকম সময় পাই না। তো আপনারা যারা এই passport renewal করতে চান বা ই passport renewal করতে চান, আপনারা যাদের আপনাদের পুরাতন এমআরপি passport আছে, এখন বর্তমানে নতুন করে ই passport করতে চাচ্ছেন, যারা আবেদন করা লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইয়াতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি চাইলে আমাদের সাথে কথা বলতে পারবেন। আর আপনারা আমাদের এখানে, আমরা বেশিরভাগ অনলাইনেই সার্ভিসটা প্রোভাইড করি, কারণ সিঙ্গাপুর আমরা এক এক জায়গায় মানুষ এক এক জায়গায় থাকি, তাই সময় করে আসলে ওরকম সময় পাওয়া যায় না। তো আমরা বিশেষ করে অনলাইনে সব কিছু রেডি করে আপনাকে দিয়ে দিই। আপনি শুধুমাত্র গিয়ে পেপারগুলো আপনাদের ফিঙ্গারপ্রিন্ট অফিসে, যেখানে passport অফিস আছে, সেখানে জমা দেবেন, জমা দেওয়ার পরে ফিঙ্গারপ্রিন্ট দিবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন। আর আমি ইদানিং সময় পাই না ভাই বেশি একটা ভিডিও দেওয়ার জন্য, কাজের ব্যস্ততার মধ্যে। যতটুকু সময় পাই আপনাদের সামনে টাইম শেয়ার করার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন ভাই। আমি মুন্না ভাই সিঙ্গাপুর থেকে। আসসালামু আলাইকুম।